গেনিং করছে সে সময় খুব হাই ডায়েট লাগে, হাই প্রোটিন লাগে, সব কিছু লাগে, কিন্তু অনেক সময় কী হয়, নিচ্ছে কিন্তু হজম করতে পারছে না, সেটা ওয়েস্টেজ হয়ে যাচ্ছে, সেটা কী করে রিকভারি করবে?
তো হঠাৎ যদি আমি কোনো খাবার একটু এক্সট্রা করে দিচ্ছি, তো লিভার ওটা সাপোর্ট করতে পারছে না। তখন দেখলে তোমার প্রবলেম হচ্ছে, হয়তো ভালো একটা ভিটামিনের ট্যাবলেট নাও বা লিভ ফিফটি নাও।
আচ্ছা, সেই সময় সেই সময় ডায়েটের মানে শিডিউলটা কী হবে, কটা মিল নেবো আমরা, মিলে কী কী থাকবে? তো আমার সাথে এখন রয়েছে আরিফ শেখ, গলাটা খুবই খারাপ বুঝতেই পারছো, তাও বেরিয়ে পড়েছি তোমাদের জন্য ভিডিও বানানোর জন্য। মিস্টার ইউনিভার্স আরিফ, তোমাকে তো আগেও আমার ইন্টারভিউ নিয়েছি তোমার কাছ থেকে, প্রচুর টিপসও দিয়েছো আমাদের দর্শকদের। তোমাকে আগে welcome করি আমার চ্যানেলে, তারপরে তোমার কাছ থেকে কিছু জানবো যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস আমাদের বডি বিল্ডিংয়ের বিষয়ে, যেটা হয় গেনিং কাটিং, ঠিক আছে? এবার যখন যারা গেনিং করছে সে সময় খুব হাই ডায়েট লাগে, হাই প্রোটিন লাগে, সব কিছু লাগে, কিন্তু অনেক সময় কী হয়, নিচ্ছে কিন্তু হজম করতে পারছে না, সেটা ওয়েস্টেজ হয়ে যাচ্ছে, সেটা কী করে রিকভারি করবে, সেটা কীভাবে সেই জায়গাটা আসবে? তো না খেলে তো ওয়েট কেন করবে না, তা সেটার পদ্ধতি কী আছে আমাদের খুব সুন্দর করে গুছিয়ে বলে দাও।
প্রথমে তো যারা ডায়েট করে গেনিং করছে তাদের ফার্স্ট অফ অল প্রথম কদিন তো প্রচুর ভুক লাগে, কেন শরীর পুরো ড্রাই থাকে, ঠিক আছে। তো প্রথম স্টেপ হচ্ছে ওকে জল, প্রথমে হচ্ছে জল টানা, দু তিন দিন জল টানো, তারপরে খাবার লোড করা। খাবার লোড করছে করতে মাঝে কী হয়, ওদের ভুকটা মরেই যায়, আর খিদে আসে না। তখন কি হয়, দশ পনেরো দিন খেয়ে নেয়, তারপর কিন্তু আর খিদে একদমই মরে যায়, কেন শরীরে পুরো রিকভার হয়ে যাচ্ছে। তখন কী করতে হয়, হয়তো ওকে liver Liv fifty two medical থেকে কিছু খেয়ে একটু লিভারকে স্ট্রং করার জন্য, কারণ লিভার এতদিন দিয়ে সেরকম খাবার পায়নি ডায়েটের সময়, যে ও লিভারটা স্ট্রং করছে, সে সেরকমই খাবার হজম করতে পেরেছে। তো হঠাৎ যদি আমি কোনো খাবার একটু এক্সট্রা করে দিচ্ছি, তো লিভার ওটা সাপোর্ট করতে পারছে না। তো তখন আমাদের কি হয়, তখন আমরা বহুত পরেশানিতে চলে আসি যে কী হচ্ছে, আমি অম্বল হচ্ছে, গ্যাস হচ্ছে, আমি বুঝতে পারছি না। তখন আমাদেরকে কী হয়, লিভার স্ট্রংয়ের জন্য কিছু যেমনি লিভ ফিফটি টু হলো, হজমের কিছু মাল্টিভিটামিন হলো, এগুলো খেয়ে, না হলে সবথেকে ভালো উপায় হচ্ছে তুমি আবার চার পাঁচ দিনের ডায়েটিং করো, একটু খাবারটাকে কন্ট্রোল করো, ওটাকে লেভেলে নিয়ে আসো, যে দিন বাই দিন একটা একটা আইটেম করে বাড়িয়ে নাও, অল্প অল্প করে।
আচ্ছা, মানে মানে প্রথমে আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে আমি ধরলাম ডায়েটিং ছাড়ার পর অতিরিক্ত খেতে লাগলাম, তো আবার আমি হালকা ডায়েট করে আমি ওটাকে একটা রুটি দুটো রুটি দিন বার দিন একদিন দুদিন পর পর একটা একটা করে বাড়িয়ে দেবো, বাড়িয়ে বাড়িয়ে আবার শরীরটাকে সেম লেভেলে, যে আগে আমি যেরকম খেতাম সেরকম লেভেলে চলে আসবে। যেমন আমাদেরকে ডায়েটিং করলে তিন মাসে আমরা ধীরে ধীরে খাবারটাকে ছাড়ি, সেভাবে ধীরে ধীরে, কিন্তু ডায়েটিং করার পরেই ছেলেরা কী করে, ধরাধর খেতে লাগে, কেন শরীরে ভুক থাকে, তখন ওদের খাবার তো যায়, কিন্তু ডিহাইড্রেশন হয়, অম্বল হয়, এইগুলো হয়, ঢেকুর উঠবে বারবার। তো আমার উপায়ে সবথেকে বেস্ট হচ্ছে তুমি দু তিন দিন খেয়ে নিলে, যখন দেখলে তোমার প্রবলেম হচ্ছে, হয়তো ভালো একটা ভিটামিনের ট্যাবলেট নাও বা লিভ ফিফটি নাও, না হলে হালকা ডায়েটটাকে কন্ট্রোল করে তুমি হালকা হালকা বাড়িয়ে ওটাকে নিয়ে যাও সে লেভেলে, তাহলে আর কোনো প্রবলেম হবে না। কেন ও সেরকম খাবারকে আদত করতে হবে যে সেরকম হেভি খাবার খেতে গেলে আমাকে ওই রকম লিভারটাকে স্ট্রং করে নিয়ে যেতে হবে, এটাই হচ্ছে প্রবলেম। কিন্তু ছেলেরা সেগুলো না করে হঠাৎ খেতে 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 একসময় খাবারটা মরে যাচ্ছে, কেন হজমই হচ্ছে না ওর।
তো পেটটা তো ভরে থাকছে কিন্তু খাবার ডাইজেস্ট হচ্ছে না, শরীরে লাগছে না, তখনও বহুত পারেশানিতে পড়ে যায়।
হুম হুম।
তো আমার থেকে বেস্ট উপায় হবে যে কোনো ভালো মানে ভিটামিন নিয়ে, নাহলে হালকা ডায়েটটাকে কন্ট্রোল করে ধীরে ধীরে বাড়াও, এটা হচ্ছে সবথেকে বেস্ট।
আচ্ছা আচ্ছা, সেই সময় সেই সময় ডায়েটের মানে শিডিউলটা কী হবে, কটা মিল নেবো আমরা, মিলে কী কী থাকবে যদি হাই হেভি ওয়েটে দেখি।
মিল তুমি মিল তুমি ছটা থেকে পাঁচটা নিতে পারো, কিন্তু এটা ভেঙে ভেঙে অল্প অল্প করে, যাতে আমি জলটাও দিতে পারি। একটা হয়তো দু আড়াই ঘন্টা পর হালকা খাবার খেলাম, যেটা আমি তিন বেলা করেছিলাম যে দুপুরে খেতাম, রাতে খেতাম, সকালে খেতাম, ওইটাকে আমি ভেঙে ছবার করে নেবো, ওই খাবারটাই নেবো ভেঙে, যাতে আমি জল দিতে পারি, ডাইজেস্ট করে পেটে ভালো করে ঘুরতে পারে জিনিসটা ডাইজেস্ট করার জন্য। সেই জন্য আমাদেরকে ভেঙে ভেঙে খেতে হবে অল্প অল্প। খিদে থাকলেও কম খেতে হবে, খিদে থাকলেও খেয়ে নিলাম, ও তো আর ঘুরতে পারছে না, আর লিভার ওকে সাপোর্ট করতে পারছে না ডাইজেস্ট করার জন্য, সেই জন্য মুশকিল হয়ে যায়।
আচ্ছা
তো ভেঙে ভেঙে খেলে ভালো। তুমি বারবার খাও, যদি তোমার খিদে আছে তুমি বারবার খাও, কেন কি তুমি তো পেট ভরে খাচ্ছ না, তোমার খিদে থাকবেই, তো তুমি বারবার খেতে পারবে, কিন্তু ওইটাকে টাইম দাও দুই থেকে তিন ঘন্টা ডাইজেস্ট হওয়ার জন্য, যাতে জল ভালো করে পড়ে, পেটে ভালো করে ঘুরতে পারে, সেরকম সুবিধা হয় ওর, তাহলে কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, এবার তাহলে আমাদের তাহলে আরেকবার একটু বলে দাও যে আমরা যখন খাচ্ছি কোনো কিছু, তারপরে কতক্ষণ পর আমরা জল খাবো, বা সাথে সাথে কি জল খেলে ভালো হবে বা কিছু এরকম?
না, সাথে সাথে খাও না, তুমি খাবার সাথে সাথে এক ঘোট খেতে পারো, গলাটা ক্লিয়ার করে নিয়ে তারপরে কিছুক্ষণ পর একটু হাঁটলে তারপরে তুমি জল টানো। কেন খাবারটাকে না না এক ঘন্টা বহুত লেট হয়ে যাবে, কুড়ি থেকে পঁচিশ মিনিট খুব জোর।
তাও এক ঘন্টা এক ঘন্টা লেট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা
তুমি হালকা ওয়াক করে নাও, খাবারটা নেমে গেল, তারপর তুমি জল দাও, ওইটা হচ্ছে বেস্ট।
আচ্ছা।
এরপর আমি ভাবছি যে লোকে বলে না যে আমি মানে জল এখন খেতে বারণ করেছে ডাক্তার, জল খেতে বারণ করেনি, পেট ভরে খেতে বারণ করেছে। অল্প দু ঘোট মেরে তুমি খাবারটাকে তো নামাও, না তো গলা দিয়ে তো সব ফেসে আছে খাবার, পুরো নলিটাকে তো সাফ করো।
হুম হুম হুম। আচ্ছা।
ওইটা করলে খাবারটা নেমে গেলো, তারপরে একটু ওয়াক করলে, করার পর ও নিজের জায়গা সেট হয়ে তারপর তুমি জল দাও, ও নিজের জলের জায়গা বানিয়ে নিল হাঁটাচলা করে। এরপর জল গেলে ও ঠিক সঠিক জায়গায় যাবে, ও খাবারটাকে ডাইজেস্ট করবে। এরপর অনেকজন হয় খাবারটা খেয়েই জলটাকে গড় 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 খেয়ে ভাসছে, তো তো গলায় ফলায় নিয়ে ও ভেসে উপরে চলে আসবে, তো এটাই প্রবলেম হয়।
হ্যাঁ,
তো জল যত ভালো কুড়ি পঁচিশ মিনিট পর খাওয়া ভালো।
তো যখন আমরা গেনিং করবো সেই সময় আমাদের জল কত লিটার দরকার আছে?
আমাদের গেনিংয়ের সময় সাত থেকে আট লিটার তো দরকার আছে, কিন্তু মিনিমাম লোকে চার পাঁচ লিটার খায়, তো চার পাঁচ লিটারও চলে যায়।
আচ্ছা,
কিন্তু যত বেশি জল দেবো, জলে তো কোনো ক্ষতি নেই, তো জল তুমি যত বেশি টানতে পারো, কম হলেই ক্ষতি, বেশি হলে ক্ষতি নেই।
মানে এখানে বডি ওয়েট অনুযায়ী কি জলের কোনো রেশিও আছে বা কিছু?
না না না, বডি ওয়েট হিসাবে কোনো জলের রেশিও নেই। আমি গেনিংয়ে কী আর বডি ওয়েট রেশিও রাখবো? আমি যদি ডায়েটে যাই তখন আমি জলের রেশিও রাখবো, তো গেনিংয়ে তো আমার রেশিও নেই, কেন গেনিংয়ে আমি খাচ্ছি, আমি জল দিচ্ছি। আর জল তো এক দুদিনের ব্যাপার, যদি আমার বডি ওয়েট বেড়ে গেছে জল তো এমনিও বেরিয়ে যাবে, আমার তো ওটা শরীরে জলটা থাকছে না।
একদম।
তুমি জল যদি নাও খাও, যদি তুমি সারাদিন না খেলে তাও তুমি দশবার পেচ্ছাপ করবে, তো ওই জলটা নামছে কোথা দিয়ে?
হুম।
শরীর নামবেই, শরীর থেকে জল নামবেই, না পেলে শরীরে জল নামবে, পেশাবটা হলুদ হয়ে যাবে, তখনই মনে হবে যে আমার শরীর থেকে জল কমে গেছে,
হুম। মানে জল যখনই কম হবে পেচ্ছাপটা আমাদের হলুদ হয়ে যাবে।
হলুদ হয়ে যায়, কেন কি ও শরীরে জল টানছে পুরো।
আচ্ছা আচ্ছা। মানে যতক্ষণ আমরা পেচ্ছাপ করছি, যদি সাদা যতক্ষণ বেরোচ্ছে পেচ্ছাপ ততক্ষণ ঠিক আছে।
অ্যাকচুয়ালি আমরা যখন জলটা খাই না, তখন ওইটা ডাইরেক্ট নলি মুখ দিয়ে খাচ্ছি, আমাদের নলি প্রথমে তো পেচ্ছাপ নালিতে যাচ্ছে শরীর থেকে, ও ভরে যাচ্ছে, তারপর হচ্ছে, সেই জন্য সঙ্গে সঙ্গে পেচ্ছাপ হয়। লোক বলে আমি জল খাই কিন্তু আমার পেচ্ছাপ লেগে যায়। তো জলটাও খেতে খেতে ধীরে ধীরে রেস্ট নিতে হবে তোমাকে। জল বেরিয়ে যাচ্ছে বলে খাওয়া ছাড়লে হবে না। তুমি সাত আট লিটার যদি জল খাচ্ছ, তুমি হয়তো কুড়ি বার পেচ্ছাপ করছো, কুড়ি বার পেচ্ছাপ করলে তুমি দেখবে তিন থেকে চার বোতল বেরিয়েছে, মানে ছ লিটার বেরিয়েছে, দু লিটার তো রয়ে গেছে।
হুম
তো ওইটাই তো আবার সকালে তুমি শুরু করে দিচ্ছ, ওইরকম করে ওইখানে দু লিটার রয়ে গেলো, চার পাঁচ লিটার শরীরে রয়ে গেল। কিন্তু আমি এক লিটার খেলাম আর সারাদিন খেলাম না, তাও তুমি পাঁচ ছবার পেচ্ছাপ করবে, তো ওই এক লিটারটাও বেরিয়ে গেল, তাহলে তো জল মাইনাসেই যাচ্ছে।
হুম।
সেই জন্য জল বেরিয়ে যাচ্ছে বলে আমি জল খাবো না এটা নয়, জল বেরোবারই কাজ, ও বেরোবেই পুরো, কিন্তু যতটা শরীর নেবার ও নিয়ে নিচ্ছে ধীরে ধীরে।
আচ্ছা আচ্ছা। এবার
তো ছ সাত লিটার জায়গায় দু তিন লিটার রয়েই যাবে শরীরে পুরো।
আচ্ছা আচ্ছা। এবার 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 হচ্ছে ব্যাপারটা যে যখন আমরা হাই ডায়েটে যাচ্ছি, হাই প্রোটিন যখন নিচ্ছি, ঠিক আছে, সেই সময় তো জলের ব্যাপারটা তুমি বলে দিলে, যেরকমভাবে ডায়েট হবে সেই অনুযায়ী জল হবে, ঠিক আছে। এবার আমাদের একটা জিনিস বলো, যখন হাই ডায়েটে যাচ্ছি সেই সময় কি কোনো সাপ্লিমেন্টেশনের কোনো দরকার আছে, নাকি সলিড ফুডই চলবে?
না দেখো, সাপ্লিমেন্ট তো দরকার আছে, কেন কি আমাদের হাইট অনুযায়ী যে সাপ্লিমেন্টের মানে প্রোটিনের দরকার পড়ে সেটা আমরা ন্যাচারালি পাই না। কেন পাই না? যে আমরা অতটা খাবার দিতে পারব না। কেন আমি আমার ষাঁড়ের মতো শরীর চাইছি, কিন্তু ষাঁড়ের মতো বুক নেই, ষাঁড়ের মতো পেট নেই।
হুম
তো যদি ষাঁড়ের মতো যদি মানে শরীর বানাতে হয় তাহলে আমাকে ষাঁড়ের মতো পেট রাখতে হবে, অতটা খাবার আবার ইয়ে থাকতে হবে। সেই জন্য আমরা কী করে রেশিওকে ভেঙে নিচ্ছি, যে প্রোটিনের মাত্রায় যদি একটা গরু এতগুলো খাচ্ছে, তার মধ্যে ও ডাইজেস্ট করে এতগুলো গোবর বার করে এইটুকু ও জিনিসটা পাচ্ছে, তো আমরা এটা নিচুর নিয়ে নিচ্ছি, পিওর প্রোটিন দিয়ে নিয়ে নিচ্ছি, যাতে আমাদের পেটটা ওইটুকুই থাকে, আমরা ডাইরেক্ট ওর উপকারিতা নিয়ে নিচ্ছি, অপকারিতা বাদই দিয়ে দিচ্ছি, যেটা গরু অপকারিতার সাথে ওটাকে লোড করে, আর আমরা ওটাকে বাদ করে আমরা প্রোটিনটাকে ডাইজেস্ট করছি।
হুম হুম।
সেই জন্য প্রোটিনটা বেশি ইম্পর্টেন্ট হয়ে যায়। লোক ভাবে প্রোটিন খাকে কিয়া হ্যায়, ইয়ে করকে কিয়া হ্যায়, ইয়ে ভুল ধারণা। কোনো অ্যাথলিটস এটা বলবে না, ভালো অ্যাথলিটস। প্রোটিনটা আমাদের এই জন্য নেওয়া যে আমরা মানুষ, গরু নয়।
হ্যাঁ।
যে আমি যদি ডিম দিয়ে কভার করতে যাই তাহলে তিরিশটা ডিম খেতে হবে আমাকে, ওর ডাইজেস্ট ক্ষমতা হতে হবে সেরকম জিনিস, তবে আমার পেটে ওটা হবে। তো আমি একদিন খেয়ে নেবো, তারপরের দিনগুলো কী করবো, দুদিন খেয়ে নেবো, তারপর কী করবো?
হুম।
সেই জন্য আমাদেরকে এটাকে লিকুইডে নিতে হয়, যে আমি যত ডাস্ট আছে ওইটা বাদ দিয়ে পিওর প্রোটিনটাকে তুলে নিলাম।
আচ্ছা।
তো গরুর এতগুলো খাওয়া মানে আমাদের এক চামচ প্রোটিন খাওয়া সেম।
হুম। তাহলে মোটামুটি যারা খুব হাই গেনিং করতে চাইছে তারা এই পদ্ধতি যদি মেনে চলে তাহলে গেনিংটা খুব তাড়াতাড়ি হবে, ভালো হবে।
হ্যাঁ, তো ন্যাচারাল তো আমরা প্রোটিন পাচ্ছি, ওইটা তো নিচ্ছি নিচ্ছি, আর এক্সট্রা প্রোটিন নিচ্ছি আমরা, তবে তো আমি গরুর থেকেও হেভি দেখাবো।
হুম হুম।
নাহলে কী করে দেখাবো? কেন গরু ওইটার সাথে অনেক কিছু ফ্যাট, ইয়ে ফাইবার সব কিছু লোড করছে, কিন্তু আমরা কী করছি, ফাইবারটাকে হিসাবে নিচ্ছি, প্রোটিনটাকে অতিরিক্ত, মাংস হচ্ছে প্রোটিনে, তো প্রোটিনটাকে বেশি নিচ্ছি, তো আমাদের এতটা ফ্যাট দরকার, ওইটা আমরা খাবারে নিচ্ছি, সেই জন্য ওইটাকে ভাগ করে নিচ্ছি। তো গরু তো অত বোঝে না যে আমি এটা, ও জানে না কী আছে, এ জানে এটা আমার খাবার আছে, আমি এতটা খেতে হবে, তার মধ্যে ফ্যাট পাচ্ছে, জীবাণু পাচ্ছে, অনেক কিছু পাচ্ছে, সেই জন্য ও সেই রকম বডি বিল্ডারের মতো গঠন হয় না ওদের। ওরা বড় তো হয় বডি বিল্ডার, তো বডি বিল্ডার কী করে, ওদের খাবারটাকে তো ফলো তো করে, কিন্তু ওটাকে ভেঙে নেয় যে এটা আমার লাগবে না, এটা আমার লাগবে, সেই হিসাবে নেয়। সেই জন্য ডাস্টটাকে আমরা কম ভরি, পিওরটাকে বেশি নিই।
তাহলে আপাতত এই পদ্ধতিতে যদি চলা যায় তাহলে গেনিং হবে, ভালো গেনিং হবে, তাই তো? আর তোমাকে আর তোমাকে এতটা সময় দিলে আমাদের দর্শকদের, তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে।
না, কোনো ব্যাপার না।
আর তোমাদের বলছি, তোমরা কমেন্ট করে জানাও যে তোমরা এই পদ্ধতি ফলো করে কি উপকার পেলে, এবং কমেন্ট অবশ্যই লিখবে যে কেমন হলো ভিডিওটা, এবং অবশ্যই শেয়ার করো। এবং আরিফকে তো সবাই চেনে, মিস্টার ইউনিভার্স, ওকেও সাপোর্ট করো, আমাদেরও সাপোর্ট করো। চলো আবার দেখা হবে নতুন এপিসোডে, ততক্ষণ সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।